হ্যালো বন্ধুরা, welcome to Only Sports View. তো এই ভিডিওতে আবারও কথা বলতে চলেছি আইএসএল নিয়ে। তো আইএসএলে মোহনবাগানকে নিয়ে কিছু আপডেট রয়েছে এবং তার পাশাপাশি indian football নিয়েও বেশ কিছু আপডেট রয়েছে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো সেই জায়গায় যদি প্রথমে কালকের আপডেট নিয়ে কথা বলা হয়, তো কালকে ম্যাচ ছিল Kerala Blasters F C versus Mumbai City এফসির মধ্যে। তো সেই ম্যাচটা শেষ পর্যন্ত কেরালা ব্লাস্টার্স এফসি এক শূন্য করে জিতে গেছে। তো সেই ম্যাচটা মুম্বাই সিটি এফসি কোনো কারণেই ড্র করতে পারেনি। তো সেই জায়গায় যদি মুম্বাই সিটি এফসি কালকের ম্যাচটা ড্র করতে পারতো, তাহলে মুম্বাই সিটি এফসি প্লে অফসে পৌঁছে যেতে পারতো। তো সেখানে মুম্বাই সিটি এফসি ড্র করতে পারেনি। তো সেই জায়গায় মুম্বাই সিটি এফসির কাছে একটা ম্যাচ পড়ে রয়েছে। তো নেক্সট ম্যাচ পড়ে রয়েছে মুম্বাই সিটি এফসির কাছে বেঙ্গালুরু ম্যাচ। তো এর পরের ম্যাচটা যে বেঙ্গালুরু এফসির সঙ্গে রয়েছে মুম্বাই সিটি এফসি, তো সেই ম্যাচটা যদি মুম্বাই সিটি এফসি ড্র না করতে পারে, যদি সেই ম্যাচটা মুম্বাই সিটি এফসি হেরে যায়, তাহলে সেই জায়গায় উড়িষ্যা এফসি কোয়ালিফাই করে যাবে তেত্রিশ পয়েন্ট নিয়ে, যেখানে তেত্রিশ পয়েন্টে উড়িষ্যা এফসিও রয়েছে, যেখানে তেত্রিশ পয়েন্টে মুম্বাই সিটি এফসিও রয়েছে। তো সেখানে মুম্বাই সিটি এফসিকে কোয়ালিফাই করতে গেলে একটা ম্যাচ ড্র করতে হবে। তো সেখানে মুম্বাই সিটি এফসির কাছে দুটো ম্যাচ ছিল। তো সেখানে মুম্বাই সিটির কাছে কালকে খুব ভালো একটা সুবর্ণ সুযোগ ছিল প্লে অফসে কোয়ালিফাই করা। তো সেখানে কালকের ম্যাচটা মুম্বাই সিটি এফসি জিততে পারেনি, ড্র করতে পারেনি। তো সেখানে মুম্বাই সিটি এফসির কাছে লাস্ট চান্স রয়েছে বেঙ্গালুরু এফসি ম্যাচটা। তো সেই ম্যাচটা যেইভাবেই হোক মুম্বাই সিটি এফসিকে ড্র করতেই হবে। তো সেই ম্যাচটা যদি মুম্বাই সিটি এফসি ড্র না করতে পারে, তো সেই জায়গায় ছ নম্বর দল হিসেবে তখন উড়িষ্যা এফসি কোয়ালিফাই করে যাবে। তো সেই জায়গায় আজকে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে ম্যাচ রয়েছে mohun bagan ভার্সেস এফসি গোয়ার মধ্যে, যেখানে আজকে মোহনবাগানের হাতে লিগ শিল্ড তুলে দেওয়া হবে। তো সেই জায়গায় এই ম্যাচটা মোহনবাগানের কাছে একটা বদলার ম্যাচ হতে চলেছে। তো যেখানে মোহনবাগান এফসি গোয়াকে হারানোই মেন উদ্দেশ্য থাকবে, যেখানে মোহনবাগানের কাছে এই ম্যাচটার খুব একটা গুরুত্ব নেই, শুধুমাত্র এফসি গোয়াকে যদি হারাতে পারে তো সেটাতেই মোহনবাগান খুশি, কারণ এফসি গোয়া প্রথম লেগের ম্যাচটাতে মোহনবাগানকে হারিয়েছিল। তো সেই জায়গায় একটা বদলার ম্যাচ হতে চলেছে এটা। এছাড়াও মোহনবাগান জিতে লিগ শিল্ডটা নিতে চাইবে আজকের ম্যাচটা। তো সেই জায়গায় ম্যাচ জিতে লিগ শিল্ডটা হাতে তোলার মজাই একটা আলাদা। তো সেই জায়গায় সেইভাবেই মোহনবাগান লিগ শিল্ডটা হাতে তুলতে চাইবে। তো সেইখানে মোহনবাগানের আজকের ম্যাচ শেষেই মোহনবাগানের হাতে লিগ শিল্ডটা তুলে দেওয়া হবে। তো সেই জায়গায় মোহনবাগানের এই লিগ শিল্ডকে লক্ষ্য করে যুবভারতী ক্রীড়াঙ্গনকে আজকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, যেখানে লাইটিংয়েরও ব্যবস্থা করা হয়েছে। এছাড়া অনেক ব্যানারের ব্যবস্থা করা হয়েছে, যেখানে চ্যাম্পিয়ন ব্যানারের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে, খুব সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে চ্যাম্পিয়নের জন্য। তো এছাড়াও বেশ কিছু উপহার থাকবে আজকে মোহনবাগানের জন্য। তো সেই জায়গায় মোহনবাগানের জন্য খুবই একটা আনন্দের দিন প্রত্যেকটা মোহনবাগান সমর্থকদের কাছে। তো সেই জায়গায় আজকে যুবভারতী থেকে পুরো ইন্ডিয়া আজকে সবুজ মেরুন হয়ে থাকবে। তো সেখানে মোহনবাগান আজকের ম্যাচের শেষেই মোহনবাগানকে লিগ শিল্ডটা তুলে দেওয়া হবে। তো সেইখানে মোহনবাগানের হয়ে হয়তো লিগ শিল্ডটা কে নেবে তো সেটাই দেখার, হয়তো দিমিত্রি পেত্রাতোস নিতে পারে। তো যেহেতু মোহনবাগানের ক্যাপ্টেন শুভাশিস বোস সে আজকের ম্যাচের জন্য থাকবে না, তার যেহেতু সাতটা ইয়েলো কার্ড হয়ে গেছে, তো সেই কারণে সে আজকের ম্যাচে সাসপেন্ড রয়েছে। তো সেই কারণে সেই জায়গায় হয়তো দিমিত্রি পেত্রাতোস হয়তো লিগ শিল্ডটা তুলতে পারে। তো সেই জায়গায় দিমিত্রি পেত্রাতোসের হাতে লিগ শিল্ডটা তুলে দেওয়ার চান্সই বেশি। তো এরপরে যদি ইন্ডিয়ান ফুটবলের একটু আপডেট নিয়ে কথা বলা হয়, তো সেখানে ইন্ডিয়ান ফুটবলের যে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশনের ম্যাচ রয়েছে, সেই ম্যাচের জন্য যে স্কোয়াড ঘোষণা করেছে মনোলো মার্কুয়েজ রোকা, তো সেই স্কোয়াডে এইবারে গোলকিপার হিসেবে তিনজন জায়গা পেয়েছে, যেখানে গোলকিপার হিসেবে ফার্স্ট জায়গা পেয়েছে অমরিন্দর সিং, সেকেন্ড জায়গা পেয়েছে গুরমিত সিং আর থার্ড জায়গা পেয়েছে বিশাল কাইথ। তো সেই জায়গায় এবারে গোলকিপার হিসেবে গুরপ্রীত সিং সান্ধু সে কোনো রকম চান্স পায়নি। তো সেই জায়গায় তার ফর্ম খারাপের জন্য সেই স্কোয়াডে চান্স পায়নি। তো সেখানে গুরপ্রীত সিং সান্ধুকে চান্স দেয়নি। তো সেখানে তাও বিশাল কাইথকে তিন নম্বরে চান্স দিয়েছে, জানি না কেন। তো বিশাল কাইথ এক নম্বরে চান্স পাওয়া উচিত ছিল, সবার প্রথমে বিশাল কাইথের নামটা থাকা উচিত ছিল। তো সেখানে বিশাল কাইথ বর্তমান সময়ে যে পজিশনে রয়েছে এবং যেই ফর্মে রয়েছে, তো সেখানে বিশাল কাইথের নামটা সবার প্রথমে রাখা উচিত ছিল। তো সেই জায়গায় সবার প্রথমে নাম রয়েছে অমরিন্দর সিংয়ের। তো সেই জায়গায় যদি এবার বিশাল কাইথকে যদি চান্স না দেয় তো এটা খুবই বড় অন্যায় হবে বিশাল কাইথের প্রতি। তো সেখানে বিশাল কাইথকে এবার অন্তত চান্স দিক মনোলো মার্কুয়েজ রোকা ইন্ডিয়ান টিমে। তো সেখানে বিশাল কাইথ যেভাবে খেলছে মোহনবাগানে লাস্ট তিন চার বছর ধরে, তো সেই জায়গায় বিশাল কাইথ লাস্ট তিনটে চারটে সিজন ধরে একই ধারাবাহিকতাভাবে খেলে যাচ্ছে। তো সেই জায়গায় দেখা যাক এবারে বিশাল কাইথকে অন্তত চান্স দেয় কিনা মনোলো মার্কুয়েজ রোকা। তো সেই জায়গায় যে ইন্ডিয়ার এই যে স্কোয়াড ঘোষণা করেছে মনোলো মার্কুয়েজ রোকা, তো এই স্কোয়াডে ছজন রয়েছে মোহনবাগানের প্লেয়ার, যেখানে বিশাল কাইথ রয়েছে, আশিস রায় রয়েছে, শুভাশিস বোস রয়েছে, আশিক কুরুনিয়ান রয়েছে, লিস্টন কোলাসো রয়েছে, মানবীর সিং রয়েছে। তো এরা ছজন মোহনবাগানের প্লেয়ার রয়েছে এই স্কোয়াডে। তো সেখানে এবার অন্তত বিশাল কাইথকে চান্স দিক মনোলো মার্কুয়েজ রোকা। তো সেখানে দেখা যাক শেষ পর্যন্ত বিশাল কাইথকে চান্স দেয় কিনা এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশনের ম্যাচগুলোতে। তো সেই জায়গায় এএফসি এশিয়ান কোয়ালিফিকেশনের ম্যাচের আগে যে মালদ্বীপের সঙ্গে যে ফ্রেন্ডলি ম্যাচটা রয়েছে, তো সেই ম্যাচে চান্স দেয় কিনা বিশাল কাইথকে, তো সেটাই দেখা যাক।
তো এরপরে যদি আরও একটা আপডেট নিয়ে কথা বলা যায়, তো সেখানে আনোয়ার আলী, তো আনোয়ার আলীকে হয়তো পাচ্ছে না ইন্ডিয়ান ফুটবল টিম ফার্স্ট যে বাংলাদেশের সঙ্গে যে ম্যাচটা রয়েছে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশানের, তো সেই ম্যাচে হয়তো আনোয়ার আলীকে পাবে না। তো সেখানে আনোয়ার আলীকে নিয়ে যেরকমটা খবর বেরিয়ে আসছে, আনোয়ার আলী দুই থেকে তিন সপ্তাহের জন্য ছিটকে গেছে। তো সেই জায়গায় হয়তো বা বাংলাদেশের সঙ্গে ম্যাচটায় আনোয়ার আলীকে পাওয়া যাবে না। তো যদি আনোয়ার আলী না খেলতে পারে, তো পরবর্তী সময় যখন ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেন নিয়ে আলোচনা করবো, তো তখন এই বিষয়টা নিয়ে আলোচনা করব।
তো বন্ধুরা এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।